আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তেমন ভালো নয়, একটু ঠান্ডা জ্বর, গলাটা বসে গেছে, তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো আজকে আমি খিচুড়ি রান্না করতেছি, মুগ ডাল আর আপনার মশারি ডাল দিয়ে রান্না করতেছি। মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, তাও সবজি দিয়ে কিছু রান্না করব। এই যে দেখেন, চালের পরিমাণটা একটু কম, ডালের পরিমাণটা একটু বেশি। আর এই ডালটা, মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, ভালো করে ভেজে ভিজিয়ে রেখেছিলাম। তো এতে সবজিটা ভালো করে কষিয়ে দেওয়া নেওয়ার পরে মাংসের মশলা টশলা যা লাগে ওগুলো দিয়ে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে চাউলটা দিয়ে ভালো ভালো করে ভাজা ভাজা করে তারপরে আমি হয়তো গরম পানি অ্যাড করেছি। করার পরে পানিটাও কমে আসছে। আর এই তো চালটা হয়ে গেছে, পুরোপুরি হয় নাই, আর একটু হবে। আমি ধনে পাতা অ্যাড করে দিয়েছি, দেখেন হয়ে গেছে। আর আমি আজকে কথাটাও তেমনভাবে বলতে পারতেছি না, ঠান্ডা তো গলাটা মানে বসে গেছে। তারপর আমি ডিম ভুনা করে নেব, কারণ সবজি খিচুড়ির সাথে মাংসটা মাংস ভালো লাগে না। অবশ্য মুরগি মাংস রান্না করেছিলাম। তো এই যে পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে নেই, পেঁয়াজটা হালকা একটু ই করে তারপর ওর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। এটা ভাজা ভাজা করে আমি এটাতে ডিম দিব। ডিমটা আমি ভাজি না কখনোই, এভাবে করে আপনারা ডিমটা রান্না করে দেবেন, খুবই খুবই ভালো লাগে আর একটা ফ্লেভারও খুব ভালো আসে। ডিমটাকে আমি হালকা একটু ই করে নিয়েছি, ছুরি দিয়ে হ্যাঁ কেটে নিয়েছি আর কি। তো এই তো হালকা পানি দিয়েছি, যেটা ডিমটার ভেতরে পানিটা যায় বা লবণটা যায়, ভালোভাবে মশলাটা ঢোকে। তো রান্নাটাও এই তো খুব সুন্দর। আমি একটা টমেটো দিয়েছি হালকা একটু টক টক হওয়ার জন্য। রান্নাটা শেষ হয়ে গেছে যে খিচুড়িটা। তো আমি এখন পরিবেশন করব, তাও সবার আগে আমার হাজব্যান্ডকে দিচ্ছি, ওনার অনেক পছন্দ এভাবে খিচুড়ি। তো আপনাদের কার কার পছন্দ অবশ্যই বলবেন, অবশ্যই জানাবেন। তো যে ডিমটা বোনা করেছে দেখেন, কালারটা খুব সুন্দর আসছে, খিচুড়ির কালারটা খুব সুন্দর আসছে। আর খিচুড়ি তার সাথে আচার হবে না সেটা কি হয়? মোটেও হয় না। এটা হলো আমের ঝাল আচার। এই যে আচারটা দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর এটা হলো মিষ্টি আচার, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওর থেকে বের করে নিয়েছি। তো আমার উনি মিষ্টি আচারটা খুবই পছন্দ করে, এই তো এখন ওনাকে দিচ্ছি, উনি খাবে সর্বপ্রথম। এই যে আচার দিয়ে দিলাম। আর আমি অবশ্যই খেয়ে নিয়েছি, খাবারটা খুবই ভালো হয়েছে। আমি তখন খাচ্ছিলাম, তখন ওনাকে দিয়েছি, আমার হাতে দেখেন একটু লেগে আছে। তো।